আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি বেস্ট, খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি মিলন। আজকে সরাসরি চলে এসেছি আমাদের নারকেলের আড়তে। নারকেলের দাম কমেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে হাতে নারকেলটা বেস্ট ভালো ক্যাটাগরির নারকেলটা। আপনারা নারকেল সংগ্রহ করতে পারবেন। হাজার হাজার পিস নারকেল রয়েছে, দেখতে পাচ্ছেন আমাদের গোডাউনে। এগুলো কুরিয়ান সার্ভিসে যাবে, অর্ডার হয়েছে। যদি আপনি চান নারকেল কিনে ব্যবসা করার জন্য, আশা করি অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এখান থেকে স্বল্প দামে নারকেলগুলো সংগ্রহ করতে পারবেন। আমি মিলন, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স মিলন ব্রাদার্স। ঠিকানা কাটেরপোল বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম, সারা বাংলাদেশ আমরা দিয়ে থাকি কুরিয়ান সার্ভিসে, অথবা আপনি সরাসরি এসে দেখে শুনে আপনার মন মতন আপনার নারকেলগুলো সংগ্রহ করতে পারবেন। একটা বিষয় না বললে নয়, সেটা হচ্ছে যারা আসতে পারবেন চলে আসবেন, যারা আসতে পারবেন না কুরিয়ান সার্ভিসে নিতে পারবেন। কিন্তু আমরা প্রতি পিস মাল 100% গ্যারান্টি সহকারে দিয়ে থাকি এবং আপনার তিনটি ক্যাটাগরির যে মালটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 1 2 3 অথবা 1 2 ছোট, তিন ক্যাটাগরির নারকেলটা আপনি সংগ্রহ করতে পারবেন। তো আমরা এটা কিন্তু আপনার যেভাবে আছে এইভাবে রাখা হয়েছে এখন বর্তমান। এটা যখন আমরা আপনার অর্ডার পর যখন আপনি যদি চান সিডি নেওয়ার জন্য, আপনি সিলাও নিতে পারবেন অথবা গোটাও নিতে পারবেন। যেভাবে নিতে চান সেভাবে নেবেন, আপনার মন মতো আপনি নিতে পারবেন। তো এই সরাসরি আশা করি আসলেই সবচেয়ে বেটার হবে। এটা কিন্তু আপনার বস্তা করা হয়েছে, এটা বস্তা করা হয়েছে। আর এইগুলো আপনি দেখতে পাচ্ছেন হালিকাটা একদম প্রতি পিস মাল আমরা 100% গ্যারান্টি সহকারে দিব ইনশাল্লাহ। বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন বা দেখতেছেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। দেখতে পাচ্ছেন একদম হালিকাটা, পচা নাই, একদম ফ্রেশ ক্যাটাগরির। তো আশা করি অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি এই ঠিকানায় চলে আসুন, এসে দেখে শুনে আপনার মন মতন আপনার নারকেল কিনে ব্যবসা করতে পারেন। আমি মিলন সবসময় আপনাদের পাশে আছি, আপনারা আমাদের পাশে থাকবেন। আমি এটাই বলে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকেন। নেক্সট দেখ।